আপনি কি মোবাইলের অ্যাড নিয়ে বিরক্ত? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো চলুন আমরা এক ছোট্ট একটি মোবাইলের সেটিংয়ের মাধ্যমে আমরা এই বিরক্তিকর অ্যাড থেকে মুক্তি লাভ করি এবং আমরা যে কোনো অপশন অর্থাৎ যে কোনো অ্যাপ খুব ফ্রিভাবে ব্যবহার করি। তাহলে চলুন ভিডিওটি প্রথমে আমরা আমাদের মোবাইলের সেটিং অপশনটিতে চলে যাব। সেটিং অপশনটিতে যে সেটিংয়ে একটা ক্লিক করে দেব। সেটিংয়ে আমরা একটা ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেসটি আসার পর দেখুন এখানে কানেকশান লেখাটি রয়েছে। এই কানেকশান লেখাটিতে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখুন নিচে অনেকগুলো অপশন রয়েছে। এর মধ্যে দেখুন more connection setting, more connection সেটিংয়ে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটিতে খেয়াল করুন এখানে ভিপিএন লেখা রয়েছে, প্রাইভেট ডিএনএস, প্রাইভেট ডিএনএস এই লেখাটিতে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর খেয়াল করুন এখানে তিনটি অপশন রয়েছে, off, automatic, private D N S provider, host name. আপনাদের মোবাইলে যদি অটোমেটিক লেখাটি থাকে তাহলে যে কোনো সময় আমাদের মোবাইলে অ্যাড চলে আসে, কিন্তু আমরা private D N S provider host name এই অপশনটিতে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে নিচে একটি ওয়েবসাইটের ঠিকানা রয়েছে ডিএনএস অ্যাডগার্ড ডট কম। এই লেখাটি যদি না থাকে তাহলে আমাদেরকে লিখে দিতে হবে ডিএনএস অ্যাডগার্ড ডট কম। এই লেখাটি লেখার পরে আমাদের এখানে যে সেভ অপশনটি রয়েছে আমরা সেভে একটা ক্লিক করে দেব। এই সেভে ক্লিক করে দেওয়ার পর আমাদের অপশনটি চালু হয়ে গেল। তাহলে আমাদের এখানে অযাচিত অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। তাহলে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।